সময়টি ছিল প্রিয় নবীজির আগমনের। যখন নবীজির উপর ওহী নাজিল হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে দেখা গেল যে কাবা ঘরে সাজানোর জন্য তার সামনে নতুন নতুন মূর্তি স্থাপন করা হচ্ছে। অন্য এলাকা থেকে একটি কাফেলা বিভিন্ন ধরনের মূর্তি নিয়ে মক্কা এসেছিল। আবু সুফিয়ান এবং উমাইয়া বিন খালফ তাদের দেখে খুব খুশি হলেন। কিছুক্ষণ পর আবু লাহাব ঘরের ভেতরে মূর্তিগুলো সাজাতে শুরু করলেন। আর ঠিক সেই সময় তার স্ত্রী তাকে বলল, তুমি মুহাম্মাদকে থামাচ্ছ না কেন? সে যদি চায় তাহলে সে তার স্ত্রী খাদিজার সাথে শান্তিতে বসবাস করতে পারত, তাহলে সে বারবার আমাদের বিরোধিতা কেন করছে? আবু লাহাব বলল, ভয়ের কোনো কারণ নেই, আমাদের ঈশ্বর আমাদের রক্ষা করবেন। সেই সময় মক্কার অবস্থা এমন হয়ে গিয়েছিল, মক্কা এবং তার আশেপাশের এলাকা জুড়ে অনৈতিকতা কুসংস্কারে ভরে গিয়েছিল। প্রায় বেশিরভাগ লোকেরাই শিরিকের মতো পাপে লিপ্ত ছিল। ওদিকে নবীজির উপর ওহী নাজিল হচ্ছিল। 3 দিন পর রাসূল প্রচণ্ড জ্বর নিয়ে বাড়ি ফিরে এলেন। তখন সাহাবীরা এবং তার চাচা আবু তালেব খুব চিন্তিত হয়ে পড়লেন। আবু সুফিয়ান, উমাইয়া এবং মক্কার সর্দাররা একদিন আবু তালেবের বাড়িতে এসে তাকে হুমকি দিয়ে বললেন যে মুহাম্মাদকে বোঝাও, সে যেন তার সমস্ত কাজ ছেড়ে দেয়। প্রয়োজন হলে আমরা মুহাম্মাদকে মক্কার নেতা বানাবো এবং প্রচুর ধন সম্পদ দেব। কিন্তু রাসূল তাদের সমস্ত কথা উপেক্ষা করলেন। এদিকে আতাবা বিন রাবিয়ার ছেলে হাজিফাকে ইসলাম গ্রহণের জন্য শাস্তি দেওয়া হয়েছিল। পরে তিনি হাজিফার বোনের কাছে গেলেন, যিনি আবু সুফিয়ানের স্ত্রী ছিলেন, এবং তার ভাই ওয়ালিদও তার বিরোধিতা শুরু করে। সেই সময় হাজিফা মক্কার নিষ্ঠুর শাসকদের ভয়ে তার বাড়ি ছেড়ে অন্যদিকে চলে যান। অন্যদিকে মক্কার নিষ্ঠুর শাসকদের ভয়ে নবীর সাহাবীরা রাতভর লুকিয়ে ইসলাম গ্রহণ করতে থাকেন। একদিন আল্লাহর কাছে ইবাদত করতে করতে সকাল হয়ে গেল এবং তারা যে যেখানে থাকত তাদের বাড়িতে যেয়ে লুকিয়ে পড়ত। নবীজির একজন সাহাবী সারা রাত বাড়িতে ফিরল না। তখন তার বাবা মা চিন্তিত হয়ে পড়লেন। পরবর্তীতে যখন সে বাড়ি ফিরে এলো, তখন তার বাবা মা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় ছিলে? আর ঠিক তখনই ঘরে রাখা মূর্তিটি তার হাতে লেগে পড়ে গেল আর ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তখন তার বাবা বলল, তুমি এটা কি করলে? এই ঈশ্বরই আমাদের সবসময় রক্ষা করেছেন, আর তুমি এটা ভেঙে ফেললে? তখন সেই সাহাবী বললেন, যে ঈশ্বর তার নিজেকে রক্ষা করতে পারে না, সে আমাদেরকে কিভাবে রক্ষা করবে? এই কথা তার বাবা বললেন, মুহাম্মাদের সাথে থেকে থেকে তুমি নিজে ডেকে আনছ। তখন সেই সাহাবী বলল, মোটেও না। তারপর তিনি রাসূলের উপর দুরূদ পাঠ করতে থাকেন। একটা সময় আসলো যখন তার বাবা মা তাদের নিজেদের ভুল বুঝতে পারলেন। তখন তারা ইসলাম গ্রহণ করলেন। পরের দিন যখন মক্কার সর্দাররা তাদের ইসলাম গ্রহণের খবর জানতে পারল, তখন তারা সেই সাহাবীকে ডেকে পাঠালো এবং সবাই তার সামনে নবীজিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করল। উমাইয়া তার দাস বেলালকে বলল, বেলাল, তুমি তাকে এত মারো যতক্ষণ না পর্যন্ত সে তার নিজের ভুল না স্বীকার করে। কিন্তু হজরত বেলাল জানতেন যে রাসূলের সমস্ত বাণী সত্যের উপর ভিত্তি করে। তিনি তার সমস্ত হৃদয় ও আত্মা দিয়ে আল্লাহকে ভয় করতেন। তাই বেলাল তার মনিব উমাইয়াকে স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে আমি কখনোই এটা করতে পারবো না। তারপর হজরত বেলালকে মরুভূমিতে নিয়ে যাওয়া হয় এবং তার উপর অত্যন্ত ভয়াবহ নির্যাতন চালানো হয়। ঠিক সেই সময় নবীপুত্র জাইদকে সেখানে পাঠালেন। তিনি তাদেরকে বললেন, আবু বক্কর ওই দাসের জন্য 2000 দিনার দিতে প্রস্তুত, তুমি তাকে মুক্ত করে দাও। যখন উমাইয়া দিনারগুলো দেখল, তখন সে হযরত বেলালকে মুক্ত করে দিল। অন্যদিকে যখন নবীর উপর ওহী নাজিল হচ্ছিল, তখন মক্কার লোকেরা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করলো। আল্লাহর নির্দেশে সকল সাহাবী এক জায়গায় সমবেত হয়ে মক্কায় ইসলাম গ্রহণের দাওয়াত দিতে থাকেন এবং তারা একসাথে মক্কার দিকে রওনা দিলেন। মক্কার কাফের ও মুশরিকরা তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার শুরু করে, কিন্তু অনেক কষ্ট সহ্য করার পরেও অবশেষে তারা কাবার সামনে পৌঁছাতে সক্ষম হলো। রাতে আবু সুফিয়ান এবং তার স্ত্রী একে অপরের সাথে কথা বলছিলেন। আবু সুফিয়ানের স্ত্রী বলল, একজন নিরক্ষর মানুষের মন থেকে কিভাবে এত সুন্দর এবং সত্য কথা বেরিয়ে আসে? আবু সুফিয়ান বললেন, যেভাবে দিন দিন তাদের সমর্থকরা বাড়ছে, আমাদেরকে কিছু না কিছু করতে হবে। আমাদের সবার আগে মুহাম্মাদের দুর্বল ও অসহায় সাহাবীদের জুলুম ও নির্যাতনের মাধ্যমে ইসলাম ত্যাগ করতে বাধ্য করব। পরদিন এই সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে আবু সুফিয়ান এবং অন্যান্য গোত্রীয় প্রধানরা তারা একসাথে দুর্বল ও অসহায় মুসলমানদের বন্দী করতে শুরু করে এবং তাদের উপর অবিরাম আক্রমণ চালায়। এমনকি নৃশংসভাবে আবু জাহেল হজরত সামিয়ার শরীর রক্তাক্ত অবস্থায় শহীদ করে দেয়। কিছুক্ষণ পর হজরত হামজা, হজরত আব্বাস এবং নবীপুত্র জাইদ যখন সেখানে পৌঁছে, সাহাবীদের করুণ অবস্থা দেখে জাইদ পরিস্থিতি বুঝে বলল, তোমাদের হাবশায় যাওয়া উচিত, কারণ সেখানকার রাজা একজন অত্যন্ত ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল এবং উদার। তাই সবাই তখন সেখানে যেতে শুরু করে। এদিকে আবু সুফিয়ান যখন এই খবর পেল, তখন সে তার এক সঙ্গীকে বলল, তুমি এখন হাবশায় যাও এবং দেখো ওই লোকেরা সেখানে গিয়ে কি করছে, আর আমাকে সমস্ত খবর এনে দাও। ওই লোকটিকে পাঠানো হয়েছিল কারণ যদি আবু সুফিয়ানের কার্যকলাপের খবর মক্কার বাইরে ছড়িয়ে পড়ে, তাহলে তার ব্যবসার উপর খারাপ প্রভাব পড়ত। আবু সুফিয়ানের লোকটি তৎক্ষণাৎ হাবশায় পৌঁছে গেল। ওদিকে যখন সবাই হাবশার বাদশাহর দরবারে প্রবেশ করল, তখন সেখানে উপস্থিত সকলেই রাজার প্রতি শ্রদ্ধা জানিয়ে মাথা নত করল। কিন্তু মক্কা থেকে আগত সেই সাহাবী মাথা নত করেননি। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি আমার প্রতি শ্রদ্ধা জানিয়ে মাথা নত করলে না? সাহাবী উত্তর দিলেন, আমি আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করি না। আমাদের নবী আমাদের আপনার কাছে পাঠিয়েছেন কারণ তিনি বলেছেন যে আপনি একজন সত্য ও ন্যায়পরায়ণ রাজা। তারপর হজরত আব্বাস তার দরবারে নবীর অনেকগুলো মুজিজার কথা উপস্থাপন করলেন। বাদশাহ এটা শুনে অবাক হলেন, কারণ হজরত ঈসা আলাইহিসসালামও একই কথা বলেছিলেন। রাজা তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে ইনি একজন সত্যিকারী নবী। তখন সে আবু সুফিয়ানের লোককে বলল, তুমি যদি আমাকে পাহাড় সমান ধন দৌলত দিতে পারো, তারপরও আমি তাকে আবু সুফিয়ানের লোকের হাতে তুলে দেব না। আবু সুফিয়ানের লোকটি চুপচাপ ফিরে এসে বলল, হাবশা রাজা বলেছেন যে যদি সে আমাকে পাহাড়ের সমান ধন দৌলত দেয়, তবুও সে ওই লোকদের ফেরত পাঠাবে না। এইসব শুনে আবু সুফিয়ান খুব দুঃখিত হলেন। তখন সে নির্দেশ দিলেন মক্কা থেকে মুহাম্মাদের সকল অনুসারীকে বের করে দাও এবং তাদের উপর কঠোর নির্যাতন করো, যাতে তারা ইসলাম ত্যাগ করতে বাধ্য হয়। তাই পরের দিন থেকে মুহাম্মাদের সকল সঙ্গীকে জোর করে টেনে নিয়ে যাওয়া হলো এবং আবারও তাদের উপর নিষ্ঠুর নির্যাতন চালানো হলো। আবু সুফিয়ান ঘোষণা করলেন, মক্কার কেউ তাকে সাহায্য করবে না, যদি কেউ তাকে সাহায্য করে তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। কোনো উপায় না দেখে নবীজি তার সঙ্গীদেরকে নিয়ে মক্কার একটি শহরে চলে গেলেন এবং সেখানে 3 বছর কাটাতে হয়েছিল। এই 3 বছর ধরে তাকে অনেক কষ্ট ও নির্যাতন সহ্য করতে হয়েছে। কিন্তু নবীজির জীবনের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্তটি এসেছিল যখন তার প্রিয় স্ত্রী হজরত খাদিজা এবং তার অভিভাবক আবু তালিব ইন্তেকাল করেছিলেন। আবু তালেব তার মৃত্যুর আগ পর্যন্ত কাফের আর মুশরিকদের আল্লাহর রাসূলের আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু যথারীতি তারা আল্লাহ ও তার রাসূলের বাণী প্রত্যাখ্যান করেছিলেন। চাচা আবু তালিবের মৃত্যুর পর মনে হয়েছিল যেন নবীজির উপর থেকে হেফাজতের ছায়া চলে গিয়েছিল। তখন মক্কার লোকেরা রাসূলের উপর আরও বেশি অত্যাচার শুরু করল। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইচ্ছা অনুযায়ী পুত্র জায়েদকে নিয়ে তায়েফে গেলেন। কিন্তু সেখানে পৌঁছানোর পর তিনি বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হন। তায়েফের লোকেরা নবীজিকে গ্রহণ করেনি, বরং তারা শিশুদের নবীজির দিকে পাথর ছুঁড়ে মারার জন্য ছেড়ে দিল। শিশুরা নবীজির দিকে পাথর ছুঁড়ে মারতে থাকে। ঠিক তখনই তাদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই আচরণে নবীজি খুব কষ্ট পেয়েছিলেন, তাই সেই দিনটিকে তার জীবনের সবচেয়ে খারাপ দিন বলে মনে করেছিলেন। শোক ও দুঃখ ভরা মন নিয়ে রক্তাক্ত অবস্থায় নবীজি তায়েফ ত্যাগ করেন। এই সময় নবীজি সকল আশা ছেড়ে দেন, কিন্তু আল্লাহর হুকুমে মদিনায় এক অদ্ভুত ঘটনা ঘটে। মদিনা থেকে একটি কাফেলা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আসার জন্য আমন্ত্রণ জানাতে শুরু করলো। নবীজি এটা শুনে খুব খুশি হলেন, কিন্তু প্রথমে তিনি তার সাহাবীদের কথা ভাবলেন। তিনি নিজেই মক্কায় অবস্থান করেছিলেন যাতে ওনার সাথীরা কোনো বাধা ছাড়াই মদিনা পৌঁছাতে পারেন। এভাবেই নবীজির জনপ্রিয়তা এবং ইসলামের গৌরব বৃদ্ধি পাচ্ছিল, যা দেখে আবু সুফিয়ান এবং তার সঙ্গে মাজেদ হিংসায় জ্বলতে শুরু করলো এবং বলল, এখন আমরা মুহাম্মাদকে হত্যা করব। যখনই তারা এই সিদ্ধান্ত নিল এবং নবীজিকে হত্যা করার জন্য অনেক লোক পাঠালো, কিন্তু যখন তারা সেখানে পৌঁছালো তখন দেখতে পেল যে নবীজির পরিবর্তে হযরত আলী ঘুমাচ্ছেন। যখন আবু সুফিয়ান এই ব্যাপারে জানতে পারলেন তখন উনি মক্কায় ঘোষণা করে দিলেন, যে কেউ নবীজিকে জীবিত অথবা মৃত অবস্থায় নিয়ে আসবে তাকে 100টি উট উপহার দেওয়া হবে। মক্কার লোকেরা পাগলের মতো বেরিয়ে পড়ল নবীজিকে খোঁজার জন্য। খুঁজতে খুঁজতে তারা একটি গুহার কাছে এসে পৌঁছালো, কিন্তু যখন তারা গুহার মুখে পৌঁছালো তখন দেখতে পেল যে সেখানে একটি বড় মাকড়সা জাল বুনেছে। এই দেখে তারা ভাবল অনেকদিন ধরে সেখানে কেউ প্রবেশ করেনি, কিন্তু তাদের ধারণা সম্পূর্ণ ভুল ছিল, কারণ একই গুহার ভেতরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীরা উপস্থিত ছিলেন। আল্লাহর হুকুমে মাকড়সাটি একটি জাল বুনেছিল, যার ফলে সেই লোকেরা ধোকায় পড়ে ফিরে গেল। এবারও নবীজি এবং তার সাহাবীরা রক্ষা পেলেন। অন্যদিকে মক্কার লোকেরা অপেক্ষা করতে লাগলো কবে নবীজি তাদের মাঝে ফিরে আসবেন। তার কয়েকদিন পর নবীজিকে মদিনার প্রান্তরে ফিরে আসতে দেখা গেল। এটা দেখে সকলেই খুব খুশি হয়ে উঠল এবং নবীজিকে ভালোবাসা ও শ্রদ্ধার সাথে স্বাগতম জানালো। আল্লাহ তাআলার নির্দেশে একটি উটের মাধ্যমে একটি স্থান নির্বাচন করা হয়েছিল, যেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। মদিনার ধনী গরিব সকলেই মিলে মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করলেন। পরে হজরত হামজা বললেন যে মসজিদে কিছু একটা অনুপস্থিত মনে হচ্ছে। তাই একজন সাহাবী বলল, আমাদের 1 ঘন্টার জন্য একটি ষাঁড় রাখা উচিত, যাতে মানুষকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া যায়। হজরত হামজা তৎক্ষণাৎ উত্তর দিলেন, না, খ্রিস্টানরা ঘন্টা ব্যবহার করে। তারপর আরেকজন সাহাবী বললেন, যদি আমরা কোনো বাদ্যযন্ত্র ছাড়াই আমাদের কণ্ঠে আল্লাহর দিকে সবাইকে ডাকি। এই কথা শুনে নবীজি হজরত বেলালের দিকে ইশারা করে বললেন, হে বেলাল, তুমি আজান দাও। নবীজির নির্দেশে মদিনায় হজরত বেলাল প্রথমবারের মতো আজান দিলেন। অন্যদিকে মক্কা এক প্রকার ফাঁকা হয়ে গিয়েছিল, যেহেতু নবীর সকল সাহাবী এবং তার গোত্রের লোকেরা হিজরত করেছিলেন। আবু সুফিয়ান এই সুযোগটি কাজে লাগিয়েছিল। সে মক্কা থেকে হিজরতকারী সকল মুসলমানের বাড়িঘর, দোকান এবং তাদের সমস্ত পণ্যদ্রব্য দখল করে নেয়। আবু সুফিয়ানের লোকেরা মদিনা এসে সাহাবীদের উত্তেজিত করার জন্য সংবাদ দিল, মক্কায় তোমাদের সমস্ত ধন সম্পদ দখল করা হয়েছে, তোমাদের যুদ্ধ করা উচিত। এই কথা শুনে হজরত হামজা বললেন যে নবীজি এখন শান্তি চান, তাই আমরা যুদ্ধ করতে পারবো না। কিন্তু তারপর হজরত হামজা নবীজির কাছে গিয়ে অনুরোধ করলেন, ইয়া রসুল আল্লাহ, আমাকে যুদ্ধের জন্য অনুমতি দিন। নবীজি বললেন, আল্লাহর আদেশ এখনও আসেনি, তাই আমরা যুদ্ধ করব না। কিন্তু নবীজি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যে কয়েকদিনের মধ্যেই আল্লাহ তাআলা যুদ্ধের অনুমতি দিয়েছিলেন। তখন নবীজি তার সাহাবীদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে নির্দেশ দিলেন এবং সবাই প্রস্তুত হয়ে বদরের যুদ্ধের ময়দানের দিকে রওনা হলেন। মুসলমানরা সেখানে গিয়ে যুদ্ধের ময়দানে কানুর এক পাশে তাদের তাঁবু স্থাপন করলেন। ঠিক সেই সময় মক্কার একজন ব্যক্তি হঠাৎ একটি খবর নিয়ে আসে, মুহাম্মদ আর তার সাথীরা যুদ্ধের জন্য মক্কার দিকে আসছে। এই কথা শুনে মক্কার সকল কাফের যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল এবং বদরের দিকে রওনা দেয়। কিন্তু আবু সুফিয়ান তাদের সাথে যাওয়ার পরিবর্তে মক্কা থেকে জিনিসপত্র নিয়ে ফিরে আসার পরিবর্তে তিনি জাররাতের জন্য অন্য রাজ্যে চলে যান। কাফেররা যুদ্ধের জন্য তার কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু সে তার সম্পত্তি রক্ষার জন্য যুদ্ধে যোগ দেয়নি। যুদ্ধের দিন ঘনিয়ে এলো এবং উভয় সেনাবাহিনী বদরের ময়দানে পৌঁছে গেল। মুসলমানরা তাদের শাসন বাস্তবায়নের জন্য কানুর কাছাকাছি অবস্থান নেন এবং নবীজি সকলকে বললেন, সবার প্রথমে প্রচুর পানি পান করো এবং তারপর পাথর দিয়ে কানুর মুখ বন্ধ করে দাও। সকল সঙ্গীরা প্রথমে তাদের মন ভরে পানি পান করলেন এবং তারপর কানুর মুখ পাথর দিয়ে ঢেকে দিলেন, যাতে কাফেররা যখন সেখানে পৌঁছায় তখন পানির অভাবে দুর্বল হয়ে পড়ে। নবীজি যেমনটা ভেবেছিলেন ঠিক তেমনই ঘটেছিল। তারপর যখন তারা সেখানে পৌঁছালো তখন তারা প্রচণ্ড তৃষ্ণায় মরিয়া হয়ে উঠেছিল।
কিন্তু তাদের বিশাল সৈন্য সংখ্যা থাকা সত্ত্বেও তারা যুদ্ধের জন্য শারীরিক দুর্বল হয়ে পড়ে। এটি ছিল একটি কঠিন লড়াই, যা প্রচুর রক্তপাতের মধ্য দিয়ে শুরু হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় সুসংবাদটি ছিল যে আবু সুফিয়ান ব্যতীত সেই যুদ্ধে অনেক বড় নেতা নিহত হন। মাত্র 313 জন সাহাবী নিয়ে নবীজি বদরের যুদ্ধে এক মহান বিজয় অর্জন করেন। এই যুদ্ধ মুসলমানদের শক্তিকে ব্যাপকভাবে বৃদ্ধি করে। আবু সুফিয়ান যখন তার ব্যবসা শেষ করে মক্কায় ফিরে আসেন, তখন তিনি খবর পান যে মুহাম্মদ বদরে বিজয় অর্জন করেছেন। বদরের যুদ্ধে মুহাম্মাদের বিজয়ের কথা শুনে তিনি নবীর উপর আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। অন্যদিকে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিন আতবার বাবা এবং তার ভাইকে ওই যুদ্ধে হযরত হামজা হত্যা করেন। তাই তিনি প্রতিশোধের আগুনে জ্বলছিলেন। আবু সুফিয়ানের সেনাবাহিনীতে একজন লোক ছিল যে তীরন্দাজে খুব দক্ষ ছিল এবং তার লক্ষ্য সঠিক ছিল। আবু সুফিয়ানের স্ত্রী সেই তীরন্দাজের কাছে গেলেন এবং তাকে বললেন, যদি তুমি হযরত হামজাকে হত্যা করো, আমি তোমাকে প্রচুর স্বর্ণমুদ্রা দেব এবং তোমাকে মুক্ত করে দেব। এভাবেই এক বছর কেটে গেল। তারপর একদিন একজন সাহাবী মক্কা থেকে খবর নিয়ে এলেন, বদর যুদ্ধের প্রতিশোধ নিতে মক্কাবাসীরা আরেকটি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর তাদের সংখ্যা মুসলমানদের তুলনায় অনেক বেশি। এই খবরটি সেই সময় মুসলমানদের জন্য চিন্তার বিষয় ছিল। সময় কেটে গেল এবং অবশেষে যুদ্ধের দিনটি এসে গেল। উভয় সেনাবাহিনী ওহুদের পাহাড়ের সামনে মুখোমুখি হয়েছিল। নবীজি সাহাবীদের দুটি দলে বিভক্ত করেছিলেন। একদল যুদ্ধ করবে, দ্বিতীয় দল জাবাল রুমাত পর্বতের উপর দাঁড়িয়ে পাহারা দেবে, যাতে শত্রুপক্ষ পিছন থেকে আক্রমণ করতে না পারে। নবীজি বারবার তাদের সতর্ক করে দিয়েছিলেন যে যাই ঘটুক না কেন পাহাড় ছাড়া যাবে না। এরপর যুদ্ধ শুরু হয়। এই সময় আবু সুফিয়ানের স্ত্রীর মনোনীত মাহির তীরন্দাজ সুযোগটি কাজে লাগিয়ে হযরত হামজাকে আক্রমণ করলেন। হযরত হামজা শহীদ হয়ে গেলেন। এই দেখে মুসলমানরা খুব রেগে গেল এবং কাফেররা পালিয়ে যেতে শুরু করলো এবং মুসলমানরা বুঝতে পারল তারা যুদ্ধে জয়লাভ করেছে। এটা দেখে পাহাড়ে উপস্থিত সঙ্গীরাও নেমে এলেন। এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। আবু সুফিয়ান খালিদ বিন ওয়ালিদকে আগে থেকে নিযুক্ত করেছিলেন এবং তিনি চারদিক থেকে যুদ্ধ পর্যবেক্ষণ করছিলেন। পাহাড় থেকে নেমে আসার সাথে সাথে খালিদ বিন ওয়ালিদ তার সেনাবাহিনী নিয়ে পিছন দিক থেকে আক্রমণ করলেন। হঠাৎ করে মুসলমানরা পেছন দিক থেকে আক্রমণের সম্মুখীন হন। অনেক মুসলিম শহীদ হন এবং পরিস্থিতির অবনতি ঘটে। অবশেষে মুসলিমরা পরাজিত হয় আর যুদ্ধ শেষ হয়ে যায়। যুদ্ধ শেষ হওয়ার পর আবু সুফিয়ানের স্ত্রী হযরত হামজার মৃতদেহের কাছে পৌঁছান। তিনি তার বুক টুকরো টুকরো করে কেটে ফেললেন এবং তার কলিজা চিবানোর চেষ্টা করল। সময়ের সাথে সাথে নবীজি এবং তার সাহাবীরা ইসলাম প্রচারের জন্য একটি বিশাল কাফেলা নিয়ে যাত্রা শুরু করলেন। পথিমধ্যে খালিদ বিন ওয়ালিদ তার সেনাবাহিনী নিয়ে আক্রমণ করার জন্য উপস্থিত হলেন, কিন্তু মুসলমানদের ভালো আচরণ খালিদ বিন ওয়ালিদকে মুগ্ধ করেছিল। কিছু না বলে সেখান থেকে চলে গেল। অন্যদিকে নবীজি মক্কার কাফেরদের সামনে একটি শর্ত রেখেছিলেন, 10 বছর ধরে কেউ কাউকে আক্রমণ করবে না। এটি ছিল মুসলমানদের জন্য সবচেয়ে বড় সুযোগ। সেই 10 বছরের মুসলমানরা সারা বিশ্বে ইসলাম প্রচারের পরিকল্পনা করেছিলেন। নবীজি ইসলামের প্রচারের জন্য তার সাহাবীদের বিভিন্ন দেশে তাবলিগে প্রেরণ করেছিলেন। দিন দিন ইসলাম দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করেছিল।
অনেক কাফের এবং মুশরিকরা ইসলাম গ্রহণ করতে থাকে। এমনকি খালিদ বিন ওয়ালিদ, যে ওহুদের যুদ্ধে মুসলমানদের পরাজিত করেছিলেন, তিনিও ইসলাম গ্রহণ করেছিলেন। একদিন কিছু কাফের ও মুশরিক হঠাৎ করে মুসলমানদের কাফেলার উপর আক্রমণ করে। অনেক সাহাবী শহীদ হয়েছিলেন। তখন সবাই আবু সুফিয়ানের চালাকি বুঝতে পারে। আবু সুফিয়ান ওয়াদা ভঙ্গ করে ফেলেছিল। পরের দিন আবু সুফিয়ান নিজেই মদিনায় আসেন, কিন্তু যেহেতু তিনি প্রতিশ্রুতি পূরণ করেননি, মদিনার কেউ তার সাথে কথা বলতে চাইছিল না। সবাই তার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাচ্ছিল। যখন সে নবীজির সাথে কথা বলার চেষ্টা করত, তখন তিনি বারবার মুখ ফিরিয়ে নিতেন। আবু সুফিয়ান দুঃখের সাথে বললেন, আমি একজন রাখালের কাছে পরাজিত হয়েছি। এই কথা শুনে হযরত আব্বাস বললেন, এই সেই রাখাল যার দিন আজ সারা বিশ্বে পালিত হয়। ততক্ষণে ইসলাম গ্রহণকারীর সংখ্যা 10,000-এরও বেশি পৌঁছে গিয়েছিল। নবীজি তার 10,000 সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। ওদিকে আবু সুফিয়ান মক্কায় ফিরে গেল এবং তার লোকদের বলতে লাগলো, এখন আর কোনো উপায় নেই, মুহাম্মদ তার কথা সত্য প্রমাণ করেছে, তিনি সারা বিশ্বের মন জয় করেছেন। কাফেররা বুঝতে পারল যে এখন তাদের আর কিছু করার নেই। ইতোমধ্যে নবীজি এবং তার সাহাবীরা মক্কার কাছে মরুভূমিতে রাত কাটাচ্ছিলেন। আবু সুফিয়ান এবং তার স্ত্রী হিন্দ বিন তাবা গোপনে মুসলমানদের কাফেলা দেখতে যান। তারা এত বেশি সেনাবাহিনী দেখে অবাক হয়ে গিয়েছিল। আবু সুফিয়ান বুঝতে পেরেছিলেন যে ইসলামের বিজয় নিশ্চিত। তিনি নবীজির কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। পরের দিন নবীজি তার বিশাল কাফেলা নিয়ে মক্কায় প্রবেশ করলেন। নবীজি মক্কাকে খুব ভালোবাসতেন। মুসলমানরা তাদের সর্বশক্তি দিয়ে তা জয় করেছিল। নবীজি সকলের সামনে ঘোষণা করলেন যে আজ আমি আমার সমস্ত শত্রুদের ক্ষমা করে দিচ্ছি, আজ থেকে তোমরা সবাই মুক্ত। এই সময় নবীজি অনুভব করলেন যে তার জীবনের শেষ দিনগুলি ঘনিয়ে আসছে। তাই তিনি তার জীবনের শেষ হজ করার সিদ্ধান্ত নিলেন, যা বিদায় হজ নামে বিখ্যাত ছিল। এই হজে নবীজি বলেছিলেন, হয়তো আগামী বছর আমি তোমাদের মধ্যে থাকব না। গরিবদের তাই খাওয়াও যা তুমি নিজে খাও, তাদের তাই পরাও যা তুমি নিজে পরো। মনে রেখো, একদিন তোমাদের সকলকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আর তোমাদের সমস্ত কাজের হিসাব দিতে হবে। নবীজি তার সাহাবীদের অসংখ্য উপদেশ দিয়েছিলেন, আর এভাবেই ইসলামের বাণী সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথাগুলি ছিল, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কিতাব কুরআন এবং আমার শিক্ষা। এটা তোমাদের জন্য আলো এবং পথনির্দেশনের উৎস। আপনি আপনার পুরো জীবন কঠোর পরিশ্রম এবং ত্যাগের মধ্যে আমাদের ইসলামের নাম দিয়েছেন। আপনি আপনার উম্মতের কল্যাণের কথা ভেবেছেন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার উম্মতের জন্য দোয়া করেছেন। তাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল অলিগণের শিক্ষাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং কোরআনের আলোয় তোমাদের জীবন পরিচালনা করো। আমার বিশ্বাস, সিরাতে তৈয়বা প্রতিটি মুসলমানের জন্য গর্বের এবং মহান শিক্ষার বিষয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তায় চলার তৌফিক দান করুন। আমিন।